এত রোদ পড়েছে, রাস্তাঘাট আগুনের মতন গরম হয়ে গেছে। ঠিকই বলেছেন উস্তাদ। তা আপনি যাবেন কোথায়? তা আমি সেই ইজারুলের জমিতে যাব। ওর জমিটা কোথায় তুই চিনিস? ইজারুল? ইজারুলের জমি তো ওই দেখা যাচ্ছে। ঠিক আছে, ওর জমিতে চল। বুঝলি ijarul, এই বছর আমাদের আল্লাহ অনেক ফসল দিয়েছে। ওই Ahammod সালার পয়সা আমাকে যাই হোক করে শোধ করতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর জন্য তো আমি ফেসে আছি, আমার নাম করেই তো টাকাটা নিয়েছিস।
আরে দেখছিস না কত ফসল হয়েছে, এই ফসল বেচি ওই আহমদের টাকাটা শোধ করে দেবো। তুই চিন্তা করছিস কেন? তোকেও কিছু বকশিস দিব।
ও দেখ, মাথায় ছাতা ধরে আমাদের জমির দিকে কেউ আসছে মনে হচ্ছে।
আরে তাই তো, এ তো Ahammod সুদখোর। এখন ধান হলো না কিছু নাই, এখনই চলে আসছে। এমনই বলেন উস্তাদ। ওদের ডাক, প্রচুর রোদ, ওদের জমিতে আর যাওয়া যাবে না। ঠিক আছে উস্তাদ, আমি ডাকছি। এই ijarul, rohit, এখানে আয়, শোন উস্তাদ ডাকছে। হ্যাঁ আসছি। বলেন Ahammod ভাই, কি খবর? খবর বলছি, আয় গাছ তলায় আয়। আরে ভালোই তো আছিস, তো মাঠ তো পুরো সবুজ করে ফেলেছিস। আরে Ahammod ভাই, সবই তো আল্লাহর দান। না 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 না, আল্লাহ তোমাকে দান করেনি, দান করেছেন আমাকে। সব ধান তুলে আমার গুলায় পাঠিয়ে দিবি। কি বলছে Ahammod ভাই, তোমার সাথে তো এই কথা হয়নি। তোমার সাথে কথা হইলো 50,000 টাকা নিয়েছি, সুদ সমেত সব ফেরত দিয়ে দিব। আপনার সাথে তো ধান দেওয়ার কথা হয়নি, ধান বেচে আপনার টাকা আমি শোধ করে দেবো। ওইসব কি কথা ছিল আমি জানি না। আমার টাকায় চাষ, আমি যা বলবো তাই শুনতে হবে। আমার এখন টাকা লাগবে না, ধানের দরকার। এই সব ধান কেটে আমার গুলায় পাঠিয়ে দিবি, তাহলে তোর অবস্থা খারাপ আছে।
এই অবস্থা খারাপ আছে মানে? সুদের টাকা নিয়েছি বলে যা ইচ্ছে তাই। তোর টাকা তুই কি করবি?
আমার টাকা নে, আমাকেই গরম, এই জন্য শালা চাষিদের আমি টাকা দিইনি। এ moni, সব শালাদের বুঝতে গেল। উস্তাদ, ছাতা খুলিব? আমার কেলিয়ে সব খুলে, তুই আজকে খুলবি।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।